Hey guys, welcome back to my channel. সবাইকে স্বাগত জানাই Amusing Kitchen-এ। আজকে নিয়ে চলে এসেছি একটি ব্লগ। আমি বলেছিলাম যে ষষ্ঠীর একটি ব্লগ আপলোড দেব, তোমাদের সবার জন্য নিয়ে চলে এসেছি আজকে ব্লগটি। সবাই ব্লগটি দেখতে থাকো আর কেমন লাগে অবশ্যই জানিও। আর নেক্সট টাইম যদি তোমরা এরকম ব্লগ ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি আরও সুন্দর সুন্দর ভালো ভিডিও তোমাদের জন্য নিয়ে আসব। তো আমি এই প্রথমবারই অ্যাকচুয়ালি ভ্লগ ভিডিও করছি, আমি জানি না ঠিকঠাক হচ্ছে কি না। যদি কোনো ভুল হয়ে যায় তাহলে অবশ্যই আমাকে প্লিজ প্লিজ ক্ষমা করে দিও সবাই। তো মা ওরা এখানে পুজো করছিল আর কি। তো পুজো এখানে হচ্ছিল আর কি, পুকুরে স্নানও করতে হয়। তোমাদের কাদের কাদের এরকম নিয়ম আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা কেমন লাগছে সেটাও জানিও। আমার এটা তৃতীয় ষষ্ঠী আর কি, কিন্তু আমার দিদির হচ্ছে এটা প্রথম ষষ্ঠী। তো এবার দুজন দুটো জামাই ছিল, আমার মা বাবা সবাই তো অনেকটাই খুশি ছিল আর আমরাও খুব অনেকটাই খুশি ছিলাম আর কি। এটা হচ্ছে আমার দিদির হাজবেন্ড আর এটা হচ্ছে আমার হাজবেন্ড। এই যে আমি, কেমন লাগছে অবশ্যই জানিও। তো পুকুরের পুজো তো এখানে হয়ে গেছে, এবার বাড়ির পুজো। এই যে মা সব জোগাড়জান্তি করছিলেন আর কি। এখানে ঠাকুরমশাই চলে এসেছে, সবাই পুজোতে বসে পড়েছে। মা কাকিমণি সবাই মিলেই পুজোটা করছিল আর কি। তো পুজো এখানে প্রায় হয়ে গেছে, পুজো শেষ। পুজো তো শেষ হয়ে গেছে। এবার মা রান্না করছিলেন খাসির মাংস, পাবদা মাছ, বাটা মাছ, ইলিশ মাছ, ডাল, পাঁচ রকমের ভাজা, চাটনি, মিষ্টি দই, আরও অনেক কিছু, জামাই ষষ্ঠী বলে কথা। আর রান্নাগুলো এত সুন্দর হয়েছিল দেখেই মনে হচ্ছে। জামাইদের মুখে হাসিটা দেখুন একবার। ওদের জন্য একটা কেকও অর্ডার দিয়েছিলাম আমরা, তো সেটাই কাটিং করছিল। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর প্লিজ যদি কিছু ভুল হয়ে যায় আমাকে ক্ষমা করে দেবেন।